ইরানের সঙ্গে চলমান যুদ্ধের মূল উদ্দেশ্য অর্জনে ব্যর্থ হয়েছে ইসরায়েল ও তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন তেহরান ভিত্তিক think tank Middle East Strategic Studies in তেহরানের senior fellow Abbas Aslani. Al জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে আসলানি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুদ্ধের ঘোষিত লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস এবং শাসন ব্যবস্থার পতন ঘটানো। এ দুটি লক্ষ্যই পূরণ হয়নি। হ্যাঁ, কিছু স্থাপনায় ক্ষতি হয়েছে, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি শুধু স্থাপনা বা যন্ত্রপাতির উপর নির্ভর করে না। ইরান তার পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে এবং বিজ্ঞান ও দক্ষতা অক্ষত রয়েছে। আসলানি আরও জানান, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ন্ত্রণে আনতেও ব্যর্থ হয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, কারণ ইরান মঙ্গলবার সকালে নিজেই ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে। যুদ্ধবিরতির প্রসঙ্গে তিনি বলেন, তেহরান এখন খুব সতর্ক অবস্থান নিচ্ছে, কারণ গাজা ও লেবাননের প্রেক্ষাপটে ইসরায়েলের যুদ্ধবিরতির ইতিহাস খুব একটা ভরসাযোগ্য নয়। এজন্যই ইরান এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি নিশ্চিত করেনি। তিনি আরও বলেন, যদি সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন না করে, তাহলে ইরানও এই সমঝোতায় অটল থাকবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রসঙ্গে আসলানি বলেন, যেহেতু পারমাণবিক আলোচনার মধ্যেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে, তাই স্বল্পমেয়াদে কোনো অর্থবহ আলোচনা সম্ভব নয়।